শীত না আসতেই আমরা কেমন জানি ঝিমিয়ে পড়ছি, তাই ডালিয়া ভাবি আয়োজন করলো তার বাসায় আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখবেন একটু হলেও ভালো লাগবে। শীতের আমেজ এবার ভালো লাগছে না, সামারকে বিদায় জানাতে মোটেই ইচ্ছা করছে না। তারপরেও আমরা শীতকে আগত জানাতেই হবে, যেহেতু শীতের দেশে আছি। আমরা আজকে মিলিত হলাম ডালিয়া ভাবির বাসায়, আব্বু আম্মুর অনারে আজকের দাওয়াত। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ঢুকতেই সুন্দর জায়গাটাকে দেখিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে তার গার্ডেন। এবার গার্ডেনে সে টুকিটাকি অনেক কিছুই করেছে এবং অনেকবার খেয়েছি। লাউ শাক, লাল শাক, টমেটো, লাউ সব কিছু খেয়েছি। তো ঘরে ঢুকে যেটা করলাম সেটা হলো, বিকালবেলা এসেছি চা খাওয়া, চা নাস্তা ছাড়া তো আড্ডা জমবে না। তো আমরা এসে চা খাওয়া শুরু করলাম, চা নাস্তা খাওয়া শুরু করলাম। আর যারা এখনও আসেনি তাদের জন্য ওয়েট করলাম। আর আমরা কজন, যে কারণে দাওয়াত দেওয়া হোক না কেন, যার উপলক্ষে হোক না কেন, আমরা কজন যখন একসাথে হই তখন তো অনেক আড্ডা, অনেক গল্প হয়। আসলে এটাই বিদেশের বাড়িতে এই জিনিসটাই বড় একটা জিনিস আমি মনে করি। কেননা সবাই প্রচণ্ড ব্যস্ত, সকাল থেকে শুরু হয় ডিউটি, রাত 12টা পর্যন্ত গিয়েও শেষ হয় না মনে হয়। বাচ্চাদের স্কুল নেওয়া আনা, রান্নাবান্না করা, বাজারঘাট করা, কাজে যাওয়া ইত্যাদি ইত্যাদি অনেক কাজ। আর ডালিয়া ভাবির বাসা মানে হচ্ছে দাওয়াত, মানে হচ্ছে বিশাল আয়োজন। যদিও বলা হয় যে অল্প কিছু রান্না করবেন, কিন্তু সেটা হয় না। টেবিলটা কানায় কানায় না বললে ওনার প্রাণে শান্তি আসে না। চোখের সৌন্দর্য, মনের সৌন্দর্য অথবা যে আপ্যায়ন করে তার আনন্দ। তো ডালিয়া ভাবি সবসময় এটা করে থাকে, প্রচুর পরিমাণের রান্না করে থাকে এবং খাওয়া দাওয়ার পরে সেটা পর বাসায়ও নিয়ে যেতে হয়। এবারও কিন্তু তার ব্যতিক্রম কিছু হয়নি। যাই হোক, বাইরের আড্ডা দিচ্ছে, সবাই চলে এসেছে তাদের। আর একসাথে হলে ছেলেরা রাজনৈতিক আলাপ আর মেয়েরা তো মেয়েদের গল্প করে। তো সব মিলে একটা সুন্দর সময় আমাদের কেটেছে। ভিডিওটির মাধ্যমে ডালিয়া ভাবিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার আব্বু মাকে এতটা অনার করার জন্য, যেহেতু আজকের দাওয়াতটা তাদের অনারই হয়েছে। এক দাওয়াতে সবাইকে বলা আসলে সম্ভব হয় না, তারপরে উনি চেষ্টা করে সবাইকে বলার জন্য। একটা যার বাসায় দাওয়াত থাকে তার অনেক কষ্ট হয়, তারপরেও সবাই মিলে যখন একসাথে গল্প করি সেই কষ্টটা অনেকটাই কমে যায়। তো ফারুক ভাই, ডালিয়া ভাবি এবং নাবিলা সবাইকে অসংখ্য ধন্যবাদ দিই তাদের বাসায় দাওয়াত। আর আমরা যখন যেখানে যাই হইচই পার্টি, সবাই হইচই করি। ক্যামেরার ব্যাকে যে জিনিসগুলো থাকে, যে গল্পগুলি থাকে, সেগুলো তার শেয়ার করা সম্ভব হয় না, তার সেটা আমরা শেয়ার করিও না। তবে আমরা অনেক গল্প, অনেক আড্ডা, অনেক কিছু করি। আর গল্পের কোনো শেষ থাকে না। ভাইরা খেতে বসে গিয়েছেন আর কত মজা করে রান্না করেছেন। খাবারের ঢং দেখলে বুঝতে পারেন যে তারা কত আয়েশ করে পায়েস খাচ্ছে। তো সবসময় পুরুষ ফার্স্ট হয়ে যায়, কেন জানি এই রীতিটা আমি জানি না, সবসময় পুরুষরাই আগে খায়, মেয়েরা পরে খায়। এই রীতিটার পরিবর্তন করতে হবে খুব শীঘ্রই আমি মনে করি।
কত রকমের আইটেম রান্না করেছে, ছোট্ট একটা রিলে আমি সেটা পাবলিশ করেছি মনে হচ্ছে, যে আমাদের ফারুক ভাই বর্ণনা করেছেন কি কি রান্না করেছে। এক ভাই বলছেন, মুসা ভাই, বিশেষ করে মুসা ভাই বললেন যে যা যা রান্না করেছেন তা বলতে হবে। তো উনি এক এক করে তার সারাদিনের পরিশ্রম, ডালিয়া বাবির পরিশ্রমের কথা বললেন এবং সবগুলো আইটেমের নাম বললেন। তো এই তো আমাদের খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, আড্ডা, গল্প। আর আমরা কজন তো আমরা কজনে যেখানে যাই একসাথে পথ চলার চেষ্টা করি। আসলে মনের মিল না হলে কোথাও গিয়ে একসাথে শান্তি লাগে না। আর এখন এমন একটা স্বভাব হয়ে গেছে, যখন যেখানেই যাই না কেন সবাই সবাইকে নক করি, যার সময় সুযোগ থাকে সবাই একসাথে যাওয়ার চেষ্টা করি। অনেক সময় সময় না থাকলেও সময় অ্যারেঞ্জ করে আমরা একসাথে যাওয়ার চেষ্টা করি। এটাই বিদেশের বাড়ি, এটাই জীবন। তো আজকের ভিডিওটি ছোট করে সাজালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে like, share, comments করে জানাবেন। আর কেমন ভিডিও দেখতে চান তাও জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।